সকাল বেলায় ডাকে চাচাই গো, ও চাচা আর তো ভালো লাগে না গো আমার চাচা, চাচা গো।
Hello hello hello
কি করিব কোথায় যাব গো, ও চাচা আর তো ভালো লাগে না গো আমার চাচা, চাচা গো।
hello hello.
কি করিব কোথায় যাব গো, ও চাচা আর তো ভালো লাগে না গো আমার চাচা, চাচা গো। কি কারণে ডাকো চাচা গো, ও চাচা বলো না আর শুনি গো আমার চাচা, চাচা গো। চাচা
ভাতিজা ভালো ভালো ভালো, খুব ভালো, খুব ভালো। এই বয়সে যা কণ্ঠহান বিধাতা তোমাকে দিয়েছে তা কই দেখাইতে পারবা আল্লাহর রহমতে। তা আমার দেরি দেখে কান্নাকাটি শুরু করে দিছ। আমি যে ডাকলাম তোমার, এটা কি?
এটা কানে লাগলে না?
চাচা।
হ্যাঁ চাচা চাচা করেন না,
একটু ঘুমাইছি তোমার দিকে আর ঘুম পাড়াবার পারি না।
বহুত ঘুমাইছে জীবনে, অহন আমার শেষ বয়স, আমি একটু ঘুমামু, তুমি একটু ঘুরে ফিরে দেখো কেটা কোথায় আছে, কিভাবে থাকে। আর সবচেয়ে বড় কথা কি জানো চাচা?
কি চাচা?
আমরা হলাম ঘাটের মাঝি।
হ্যাঁ।
আমাগর কাম হইল নাও বাবা, মানে নাও বাবা, বোঝো না? এই যাত্রী এই পার থেকে এই পারে নেবো, আর এই পার থেকে এই পারে নেবো, বসে থাকলে তোর চলবে না নাকি?
তাহলে কি করবো?
আর কথা হইলো এই বছর দেখো না দেশের কি অবস্থা, কারে মানে কিছু শোনে? হ্যাঁ, এই দেশে থাকা যায় নাকি? যেমন এই দেশের বাদশা তেমন প্রজারা, দেখছ যেহেন দেহেন আড়া শুরু করে দেয়। আসল কথা হইছে দেশের কোনো খবর রাখো?
না।
রাখো না?
না।
আরে দেখো না, এই যে প্রজা সাধারণের মুখের দিকে তাকিয়ে দেখো, কারো মুখে হাসি নাই, আনন্দ নাই, ফুর্তি নাই, খেতে খামারে ফসল নাই, বুঝছো কারণটা কি জানো?
কারণটা কি?
এইটাও জানে না। এই গোলামের প্রতি বিপদে আছে। এই যে আমাদের দেশের যে বাদশাহ, মানে আমরা যার রাজ্যে বসবাস করতেছি, নামটা লইতে আমার ঘৃণা হচ্ছে।
হ্যাঁ, করতেছি, কেন?
আরে জানিস না, তার হলো কোনো ছেলের সন্তান নাই, সন্তানাদি যার নাই, নিঃসন্তান যাকে বলে, আঞ্চলিক ভাষায় আরো একটা কথা বলে যার নাম আটকুরে।
হ্যাঁ, থাক গো কি চাচা আমরা।
আরে তার মুখ দর্শনে প্রজাদের মুখে অন্ন জোটে না, কাজকর্ম কিছু নাই, অমঙ্গলের লক্ষণ সমস্ত প্রজা সাধারণ বলা কই করছে, বুঝছস? তা চল এনে না থাইকা আমরা হেই পারে যাই, যাইয়া দেখি দুই একটা যাত্রী রীতি পাই নাকি।
হ্যাঁ
আর একটা কথা, আল্লাহ আল্লাহ কর, ওই আটকুরা বাদশার মুখ যেন আমাগর সামনে না পড়ে। হ্যাঁ চল।
চাচা, আমি আজকে না গেলে হয় না,
হ্যাঁ চাচা, গোলাপের ভিতরে কয় কি তুই যাবে? আমি বুড়ো মানুষ একলা যাবো এত বড় নদীটা পার হইয়া?
আজকে আমার শরীরটা বেশি ভালো না।
তোমার শরীর তো ভালো থাকবেই না, বিয়া করাইবা চাই না চাই না, জোর করে বিয়া করে লাইছে অন্ত। হ্যাঁ কইছিলাম যে এত সকালে বিয়ে করিস না, নাওটাও বাবা ভালো করে হিক গেল। চাচা বাতিছে রে, এই নৌকার লই হেই পারে যাইতে বড় কষ্ট হবে, দেরি করিস না, আবার ওই আট করে বাদ সাইসে পড়তে পারে।
চাচা। হ্যাঁ।